আমরা রয়েছি মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দরে এবং আজ প্রিয়াঙ্কা গান্ধী আসছেন এবং প্রিয়াঙ্কা গান্ধীকে স্বাগত জানাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এসে উপস্থিত হয়েছেন প্রাক্তন মন্ত্রী মনিন্দ্র রিয়াং। আমরা ওনার সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। প্রিয়াঙ্কা গান্ধী আসছেন আজ রাজ্যে এবং সেখানে ইন্ডিয়া ব্লক তৈরি হয়েছে, বামফ্রন্ট কংগ্রেস একসাথে প্রিয়াঙ্কা গান্ধীকে স্বাগত জানাবে, কি বলবেন?
কারণ সামনে নির্বাচন, এই নির্বাচনের আমাদের কংগ্রেস এবং এবং বামপন্থীদের সাথে আমাদের যে ইন্ডিয়া জোট, এটার সমর্থনে আমাদের সবাই সহযোগিতা দরকার আছে আমি মনে করি। এখন সারা ভারতবর্ষে যে যে অবস্থায় চলছে, আমি ত্রিপুরার কথা বললাম না, আমি সারা ভারতবর্ষের কথা বলছি। এখানে আজকে নেই জাতীয় সংহতি আমাদের আমাদের মধ্যে, আর নেই আমাদের নিরাপত্তা। নিরাপত্তা কীরকমভাবে, আর এখানে যে সংবিধানের যে অধিকার বিভিন্ন রকম আমাদের জন্য যে দেওয়া আছে সেই অধিকারও কিন্তু লঙ্ঘিত হচ্ছে বিভিন্ন কারণে। এইসবগুলি বাঁচানোর জন্য আর কি, দেশটা বাঁচানোর জন্য, দেশটা বাঁচলে পরেই আমরা বাঁচতে পারবো, এই উপলক্ষে এটার লক্ষ্যেই আমাদের এই জোট হয়ে যাতে বর্তমানে যে সরকার আছে সেই সরকারের বিরুদ্ধে আমরা কাজ করছি, করে যাচ্ছি। এবং আমরা আশা করব প্রত্যেক পলিটিক্যাল পার্টি একটা আশা নিয়ে না থাকে, এবং সেই আশার থেকেই আমরা চাইছি যাতে ইন্ডিয়া জোটের সারা ভারতবর্ষের অন্যান্য জায়গায় যেসব ভালো ফল যে আমরা আভাস পাচ্ছি, বিশেষ করে যে সমীক্ষাগুলো হচ্ছে সেই সমীক্ষার সাথে যাতে ত্রিপুরার সমীক্ষাও যাতে এক হয়, সেটার জন্যই আমরা আজকে সবাই ঘরে ঘরে বিভিন্ন রকম মহল্লায় বাজারে পথসভা থেকে শুরু করে বিভিন্ন রকম পথ চলা মানুষের সঙ্গে কথা বলছি, যাতে আমরা সেই স্তরে গিয়ে পৌঁছতে পারি, একটা দৃষ্টান্ত রাখতে পারি। হ্যাঁ,
এবং কংগ্রেস কর্মী সমর্থক বা বাম কর্মী সমর্থক আজ প্রিয়াঙ্কা গান্ধীর কাছে কি আশা রাখছেন?
বিশেষ করে এখন কারণ সবার তো এগুলি জানা নেই, আমরা তো কারণ কংগ্রেস মূলত কংগ্রেস, কারণ বর্তমানে এখন স্বশাসিত যে জেলা পরিষদ যেটা ত্রিপুরাতে যে এডিসি যেটা হচ্ছে, সেটাও কিন্তু আমাদের যে ইন্দিরা গান্ধীর আমলে এই সমস্ত কিছু আমাদের যে আছে সেগুলি কিন্তু ওনার সমস্ত কিছু নিয়েতেই হয়েছে। রাজীব গান্ধীর নিয়েতে আমরা বিভিন্ন রকম মূলত জনজাতিদের জন্য কিছুটা আমরা সে আশার আলো দেখেছি, এবং এরপরে তো আর কোনো কিছু হয়নি। আজ অবধি আমরা এই এডিসিতে নির্বাচনও করতে পারিনি। ত্রিপুরা মথা ক্ষমতায় আছে, ভিলেজ কমিটির কোনো নির্বাচনও হয়নি। এখন মূলত আগে যারা ছিল সমর্থনে, এখন অনেকে হয়তো কংগ্রেস, অনেকে হয়তো বামফ্রন্টে, এরকমভাবে তারা সেরকমভাবে যোগ দেয় এবং যোগ দেওয়ার পরে আমরা সবাই সামিল হয়ে তারা কাজ করতে শুরু করে যাতে এই ধরনের হয়। আর ত্রিপুরাতে দুটো আসন, পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা। ইলেকশনটা হচ্ছে পশ্চিম ত্রিপুরায়, পূর্ব ত্রিপুরাতে একটা এটা নাটকীয় ভাব, আমরা এটাকে নাটকই বলি। যে অবস্থা প্রার্থীর চয়নের দিক দিয়ে হোক, বিভিন্নভাবে মানুষের কাছে যেসব ধরনের বাউতা, কারণ জনজাতিদের মধ্যে শিক্ষিতের হার অনেক কম, এটা মূলত সব সবখানেই থাকে, অন্যান্য অন্তত ছোট ছোট উত্তর পূর্বাঞ্চলের মধ্যে। এখন যতটুকু আমরা দেখছি আর কি, আমাদের প্রতি যে তিপ্রা মথার যে চিফ, উনি যেসব কথাবার্তা রেখেছেন এবং কথাবার্তা দিয়েছেন, সেটার সাথে আদৌ কোনো কিছু মিল নেই, সে মিলে আমরা কোথাও দেখতে পাচ্ছি না। তার জন্য তিপ্রা মথা ছেড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টিতে তারা সে ইয়ে করছে। তার একটা মাত্র কারণ, কারণ এখানে ধীর স্থির বলতে এবং তাদের কর্মী বা তা যারা হয়তো বিভিন্ন ধরনের ভাব চিন্তা করে বিভিন্ন রকম কাজ করার জন্য যে সুযোগ নেওয়ার জন্য, এগুলি কোনো কিছু না, নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যই তারা তাদের এইসব ধরনের কর্মসূচি তারা করে থাকে। তার জন্য আমাদের, কারণ জনজাতি যারা, বিশেষ করে তিপ্রা মথার জন্য জনজাতি ফ্যাক্টর, কারণ আগে যা ছিল ফিফটি পার্সেন্ট এখন পাবে কিনা সন্দেহ আছে তিপ্রা মথাতে। কাজে তিপ্রা মথা এখন বর্তমান বিজেপি দলে চলে গেছে, আগের আইপিএফটি আছে, যাই হোক যতটুকু আছে, এবং আমরাও আশা করব যাতে আমরা যে অন্যান্য এলাকার যে কথাগুলি আমি আগে বললাম সেগুলি যাতে আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি, এটাই আমাদের আশা।
অসংখ্য ধন্যবাদ। আমরা একেবারেই কথা বলে নেওয়ার চেষ্টা করলাম প্রাক্তন যিনি কারামন্ত্রী ছিলেন মনিন্দ্র রিয়াং, উনি আমাদের সাথে ইতিমধ্যেই কথা বলেছেন এবং সেখানে জনজাতি অংশের ভোটের বিষয় নিয়ে, পূর্ব ত্রিপুরা আসনের বিষয় নিয়েও তিনি কথা বললেন এবং আর কিছুক্ষণের মধ্যেই প্রিয়াঙ্কা গান্ধী এসে উপস্থিত হচ্ছেন আন্তর্জাতিক এই মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দরে এবং তার জন্যই কিন্তু একেবারেই তাড়াহুড়ো থেকে শুরু করে নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন তাদের আমরা সেখানে অনেকটাই সক্রিয়তা দেখতে পাচ্ছি। কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের পাশাপাশি প্রত্যেকটি আপডেট নিয়ে হাজির থাকছে আপনাদের সাথে। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.